যদি ধর্ষণ সব থেকে বেশি হয় ভারতবর্ষের মধ্যে, সেটা কিন্তু বিজেপি শাসিত রাজ্য, সেটা আমরা বলছি না, আমরা কুৎসাও করছি না, এটা গুগলে বলছে, গুগল। রাজ্যের মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের যতটা দায়বদ্ধতা, তা শুভেন্দু অধিকারীর একই দায়বদ্ধতা। তো যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওনার কোথাও মনে হয় ঠিকমতো কনভিন্স করতে পারছে না, উনি অ্যাজ এ বিরোধী দলনেতা হিসাবে কবার টাটার কাছে উনি চিঠি লিখেছেন যে তোমরা এসো।
দু হাজার ছাব্বিশের ভোটে তৃণমূল কতটা পিছিয়ে পড়বে, এই প্রশ্ন এখন বাংলার রাজনীতি ঘিরে ঘুরপাক খাচ্ছে। কসবা কাণ্ডে নারীদের উপর নির্যাতন, একের পর এক ধর্ষণের ঘটনায় জনগণের মনে ক্ষোভ, ক্ষত আর প্রশ্ন জমে উঠেছে। নিরাপত্তা কোথায়? সরকার কি করছে? এই প্রশ্নের উত্তর এখনো স্পষ্ট নয়।
যারা এই কুৎসা করছে যে পশ্চিমবাংলায় ধর্ষণ অমক তমক এই যে গল্পগুলো যারা ফাঁদছে, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই যে দয়া করে যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটাকে একটু পাউজ করে দিয়ে এই মোবাইলে এক্ষুনি গুগলে যান, গুগল গুগলে গিয়ে টাইপ করুন ভারতের সব থেকে বেশি ধর্ষণ কোন রাজ্যে, কোশ্চেন মার্ক দিন। দেখবেন এক থেকে পাঁচ নম্বর পরপর যে সিরিয়াল নাম্বারটা দিচ্ছে, প্রথমে রয়েছে রাজস্থান, যেটা বিজেপি শাসিত রাজ্য, তারপরে রয়েছে মধ্যপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, তারপরে রয়েছে উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, তারপরে রয়েছে বিহার বিজেপি শাসিত রাজ্য, এবং তারপরে সর্বশেষে যেটা রয়েছে সেটা হচ্ছে উড়িষ্যা, যেটা বিজেপি শাসিত রাজ্য। অর্থাৎ যদি ধর্ষণ সব থেকে বেশি হয় ভারতবর্ষের মধ্যে, সেটা কিন্তু বিজেপি শাসিত রাজ্য, সেটা আমরা বলছি না, আমরা কুৎসাও করছি না, এটা গুগলে বলছে, গুগল। সব থেকে বেশি দুর্নীতি আমাদেরকে বলা হয় তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত। গুগলে একইভাবে টাইপ করুন যে সব থেকে বেশি দুর্নীতি ভারতবর্ষে কোন রাজ্যে, দেখুন তিনটে রাজ্যে। নাম্বার ওয়ানে অমিত শাহ মোদির Gujarat, number two Bihar, number three Maharashtra. অর্থাৎ এই যে তারা কথাগুলো বলছে বাংলায় এসে, আসলে এরা কেন এই ধরনের নোংরামো করছে বাংলা এবং বাংলার বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে? আসলে এরা বিরোধী দল। তা আমরা আগে জানতাম বিরোধী দল মানে হলো যে সরকার পক্ষ যাতে কাজ না করলে সেই জায়গায় যাতে কাজ করে, তার জন্য সরকারকে চাপে রাখার জন্য বিরোধী। কিন্তু এখানে বিরোধী দলের মানেটা অন্যরকম। এখানে বিরোধী দল মানে এটা যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের ভালো করছে, তাহলে বিরোধী দলের কাজ হলো সেটাকে ব্যাগরা দেওয়া, ভালোটাকে না করতে দেওয়া, অর্থাৎ মানুষের খারাপ করা। বিরোধী যারা, তারা রাজ্যের বিরোধী, তারা মানুষের বিরোধী, তারা বাঙালির বিরোধী, তারা বাংলা বিরোধী। অর্থাৎ ছাব্বিশের ইলেকশনের কথা আপনি যেটা বলছেন, মানুষ উন্নয়নকে দেখে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমুখী প্রকল্পকে দেখে ভোট দেয়। দেখবেন যত এরা মমতা বন্দ্যোপাধ্যায় কুৎসা করে, তত দেখবেন ইলেকশনে এরা ভোটে পিছোয়।
তবে তৃণমূলের ভিতর থেকেই উঠছে বিদ্রোহের সুর। প্রাক্তন নেত্রী Rajonya Haldar নিজেই দলবিরোধী মন্তব্য করছেন, আর তার স্বামী অভিযোগ করছেন পুলিশের কাছে। এআই দিয়ে রাজন্যার নগ্নচিত্র তৈরি করা হয়েছে। এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব নাকি দলের ভিতরে গভীর ষড়যন্ত্র? রাজনৈতিক পর্যবেক্ষকদের প্রশ্ন, তৃণমূল কি এবার নিজের ভিতরেই ক্ষয়ে যেতে শুরু করেছে?
রাজন্যা যে কথাগুলো এখন বলছে, এই কথাগুলো যখন রাজন্যা কারোর মোবাইলে দেখেছিল যে তার একটা খারাপ ছবি কারোর মোবাইলে আছে, ছাত্র নেতার মোবাইলে আছে, তাহলে রাজন্যা যদি এটা দেখে থাকে তার বরকে কেন বলেনি? সেই সময় কেন থানায় জিডি করেনি? উল্টে আমরা বিভিন্ন ছবির মাধ্যমে দেখেছি যার বিরুদ্ধে ওনার অভিযোগ, যার মোবাইলে রাজন্যার ওই নোংরা ছবি আছে, তার সাথে গলায় গলা মিলিয়ে রাজন্যার হাজবেন্ডকে একসাথে গ্রুপে ছবি তুলতে দেখেছি, সেলফি তুলতে দেখেছি। কোনটা ঠিক? ওই গ্রুপ সেলফিটা ঠিক নাকি রাজন্যার এখনকার বর্তমানে সিচুয়েশনটা ঠিক? আসলে রাজন্যার বিষয়ে আমরা যেটুকু দলীয়ভাবে, যেহেতু আমরা বিভিন্ন খোঁজখবরের মধ্যে থাকি, ছাত্র সংগঠনটাও আমাদের কিছু জানাশোনা আছে, সেখান থেকে আমি যেটুকু খবর পেয়েছি যে রাজন্যার এই যে নতুন কমিটি একটা ভেঙে হবে, যেমন যুব কমিটি হয়েছে, এরকম আপনার ছাত্র কমিটি হবে, তাই ছাত্র কমিটির মধ্যে রাজন্যার নামটা বাদ গেছিল। মানে এবার যে নতুন কমিটি হচ্ছে এই কমিটিতে রাজন্যার নামটা ছিল না, এইটা রাজন্যা জানতে পেরেছে। জানতে পেরে আঙুর ফল না পেলে যেটা হয় টক, আঙুর ফল যখন সে খেতে পারছে না তখন টক হবে স্বাভাবিকভাবে। তাই রাজন্যা এই নোংরামো রাজনীতিটা করতে শুরু করেছে। রাজন্যা যদি এই জিনিসটা আগে যদি জানতো, আগে যদি দেখেছে, তাহলে সেই সিচুয়েশনে কেন বলেনি? আর যার বিরুদ্ধে অভিযোগ তার সাথেই তো তার হাজবেন্ড একসঙ্গে গ্রুপ ছবি, তারা একই গ্রুপে একই গ্যাংয়ে, তারা একসঙ্গে সেলফি তুলছে, হাসি মজা করছে, দীর্ঘদিন তাদের সম্পর্ক। বলে না সেই বাঙালকে হাইকোর্ট দেখানো, এ রাজন্যা বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছে। আসলে এটা কিচ্ছু নয়, মিডিয়ায় ফুটেজ খোর। একজন মহিলা আপনি জীবনে কোনোদিন দেখেছেন যে মহিলার সাথে এরকম নোংরামো ঘটে, সেই মহিলা কি করে? মুখ ঢাকা দিয়ে যায় বা মুখের মধ্যে মাস্ক পরে, নিজের ফেসটা কোথাও দেখায় না। কিন্তু আমরা এই রাজন্যাকে দেখছি যার নিউড ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নাকি দেখা যাচ্ছে, কোনো যুবনেতা তার ছবি, নিউড ছবি তার মোবাইলে রেখেছে, আর সেই রাজন্যাকে সে যে এগুজে কোনোদিন এত সাজতে দেখিনি, শাড়ি পরে পাউডার মেখে কত রকম ডিজাইন করে গিয়ে মিডিয়ার সামনে বলছে, ওপেন ফেস, ফেস ঢাকা নেই।
উদ্দেশ্য কি? শাড়ি পরে সেজে গুজে কেউ বলে ওগো আমার আমার এই নিউড ছবি ওর মোবাইলে ছিল। আরে যে কোনো একটা সভ্য ভদ্র ঘরের মহিলা যদি এরকম কিছু ঘটনা ঘটে, তার মুখটা দেখায় না, মুখটা ঢাকা নেয় বা মুখের মধ্যে মাস্ক পরে। আর এ তো ওপেন চ্যানেলের মধ্যে বসে যাচ্ছে কি লাইভ বলছে, ফুটেজ খোর রাজন্যা, কিচ্ছু না।
বিজেপির নতুন সভাপতি shamik ভট্টাচার্যের নেতৃত্বে বিজেপি ঘোষণা দিল, সব বিরোধী দল এমনকি মুসলিম সমাজকেও আমরা আহ্বান জানাই, এক পতাকার তলায় আসুন, তৃণমূলকে সরান। এই আহ্বানের মধ্যে রয়েছে এক নতুন মোড়, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সরাসরি অবস্থান। রাজু ঘোষ স্পষ্ট জানালেন, দু হাজার পঁচিশের এআই যুগে জাতপাত, গোমাংস এসব বিভাজনের গল্প কেউ আর শুনবে না।
যে ভারতীয় জনতা পার্টিকে বাংলার মানুষ, মানে আমি মুসলমান হিন্দু না, বাংলার মানুষ, বাঙালি মানুষ এক চুলের জন্য বিশ্বাস করে না, এদেরকে সন্দেহের তালিকায় রাখে, কারণ এদের সন্দেহ করার মতনই অনেক কাজ। একাধিক নেতা, বিজেপির নেতা যারা ধর্ষণের দায়ে অভিযুক্ত, একাধিক নেতা, একাধিক নেত্রী যারা নেতাদের নামে, মানে বিজেপির নেত্রীরা বিজেপির নেতাদের নামে ধর্ষণের অভিযোগ তুলছে। কোনো এক বাঁকুড়ায় একজন নেত্রী, বিজেপির নেত্রী, যিনি ধর্ষণের অভিযোগ তুলে সুসাইড করছেন বিজেপির নেতার নাম দিয়ে। জেলায় জেলায় বিজেপির নেতারা রাজ্য বিজেপিকে ধিক্কার জানাচ্ছে। shamik bhattacharya বাবু যেটা এখন বলছেন যে হিন্দু মুসলমানকে সম্প্রদায়কে এই সমস্ত করে একসঙ্গে একত্রিতভাবে করতে হবে, আমার তো শমীকবাবুর কাছে প্রথমেই আমার জোরহাত করে অনুরোধ যে শমীকবাবু দয়া করে আপনি এই কথাটা একটু শুভেন্দু অধিকারীকে বুঝিয়ে দিন তো। শুভেন্দু অধিকারী তো এখনো পর্যন্ত সে হিন্দুদের এমএলএ সেজে বসে রয়েছে। তাহলে আগে আপনি দলের মধ্যে শুভেন্দু অধিকারীকে শোধরান, আগে করে দেখান শুভেন্দু অধিকারীকে যে পিওর হিন্দু মুসলমান ভাই ভাই, এটা বিজেপি মানছে, এছাড়া কোনো গতি নেই। তাহলে পারে শুভেন্দু অধিকারী যদি মঞ্চে এসে বলে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমি আবার প্রত্যেক দিন তিন বাটি করে মাংস খাই, মানে মাংস মানে ওই গো মাংস। কেউ যদি মনে করে সে গরুর মাংস খাবে খাবে, কেউ যদি মনে করে সে পাঁঠার মাংস খাবে খাবে, কেউ যদি মনে করে সে সবজি ভাত খাবে, ভেজ খাবে খাবে, সম্পূর্ণ তার অধিকার, সাংবিধানিক অধিকার রয়েছে, তার ইচ্ছামিত ইচ্ছাকৃত মানে বলার মতো অধিকার রয়েছে, ইচ্ছা মতো খাওয়ার অধিকার রয়েছে, ইচ্ছা মতো পড়ার অধিকার রয়েছে, সংবিধান পারমিট করেছে। তাহলে কেউ ইচ্ছা করে শুয়োর খাবে, কেউ ইচ্ছা করে শুয়োর খাবে না, কেউ ইচ্ছা করে গরু খাবে, কেউ খাবে না, এটা তো সাংবিধানিক অধিকার। কিন্তু খাওয়াটার ওপরে বন্দি লাগিয়ে দেওয়াটা, এটা জোর করে একটা চাপিয়ে দেয় বিজেপি। বিভিন্ন জায়গায় উত্তরপ্রদেশে গরুর মাংস বিক্রি করে সব থেকে বড় যে কোম্পানি হিন্দু কোম্পানি, সব থেকে গরুর মাংস বিক্রি করে যে কোম্পানি কোটি কোটি টাকা প্রফিট করছে সেটা হিন্দু কোম্পানি, উত্তরপ্রদেশের কোম্পানি, তারাই গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছে। আর নাম হচ্ছে কাদের? মুসলিমদের। অর্থাৎ এখানে হিন্দু মুসলমানকে আলাদা করে নতুন করে দু হাজার পঁচিশের মতো জায়গায় এখন এই জাতি বিভাজন, এই গল্পটা মানুষ শুনবে না।
অপরদিকে তৃণমূল আবার শিল্পমুখী সুরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাটাদের সঙ্গে বৈঠক করেছেন, অথচ দু হাজার এগারোতে সেই টাটাদের তাড়িয়েই মসনদে বসেছিলেন তিনি।
শুভেন্দুবাবু তো এই রাজ্যেরই বিরোধী দলনেতা, তাহলে এই রাজ্যের মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা দায়বদ্ধতা, তা শুভেন্দু অধিকারীর একই দায়বদ্ধতা। তো যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওনার কোথাও মনে হয় ঠিকমতো কনভিন্স করতে পারছে না, উনি অ্যাজ এ বিরোধী দলনেতা হিসাবে কবার টাটার কাছে উনি চিঠি লিখেছেন যে তোমরা এসো। সম্পূর্ণ দায় কি শুধু যারা ক্ষমতায় রয়েছে তাদের? মানুষের স্বার্থে এই বিজেপির যারা এমএলএ এমপি রয়েছে, আপনি বলুন কতবার রাজ্যের বকেয়া পাওনার জন্য কেন্দ্র সরকারের কাছে গিয়ে নালিশ করেছে যে তুমি পশ্চিমবাংলার আমি এমএলএ বা পশ্চিমবাংলার আমি এমপি, কেন্দ্র সরকার তুমি আমার রাজ্য সরকারের টাকাটা দাও, মানুষের স্বার্থে কতবার বলেছে, টাটার কাছে কতবার গেছে, অন্য কোম্পানির কাছে কতবার গেছে। তারা তো এই রাজ্যের, তারাও তো বিধায়ক বা এমপি, বিরোধী দলনেতা, তাহলে তাদেরও তো দায়বদ্ধতা থাকে যে বাংলার প্রতি, বাংলার মানুষের প্রতি। তারা এত বড় বড় কথা বলছে, তারা কতবার গেছে, তারা কি করেছে বাংলার সাথে, বাঙালির সাথে, সেই হিসাবটা আগে দিক। মমতা বন্দ্যোপাধ্যায় তো চেষ্টা করছেন, বিভিন্ন সময় বিজনেস সাবমিট করছেন, প্রচুর ইনভেস্ট আসছে, ছোট বড় মাঝারি বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা শুধু কুৎসা ছাড়া কবার গিয়ে সেখানে প্রেজেন্ট দেখেছে যে না ঠিক আছে, আমি একজন বাঙালি হিসাবে, বিরোধী দলনেতা হিসাবে, বিরোধী দল হিসাবে আমরা তোমাকে সমর্থন করব, তোমরা আসো। রাজ্য সরকার যদি সমর্থন নাও করে, তোমাদের সাপোর্ট না করে, তোমরা আমাদের বলো, আমরাও তোমার পাশে আছি, কিন্তু তোমরা এখানে এসো। এই কথাটা বলার দায়িত্ব বিরোধীরও থাকে, সেটা তো করেনি।
আর সামনে একুশে জুলাই তৃণমূলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। প্রশ্ন একটাই, এই একুশে জুলাই মঞ্চ থেকেই কি ঘোষণা হবে তৃণমূলের দু হাজার ছাব্বিশের রণকৌশল, নাকি এই দিনেই ফুটে উঠবে দলের ভিতরের চাপা ফাটলগুলো? বাংলার রাজনীতিতে উত্তাপ, অস্থিরতা আর প্রত্যাশার ঢেউ। দু হাজার ছাব্বিশ কি রাজনীতির পালাবদল হবে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তাদের কর্মীদের বার্তা দেন মানুষের সাথে, মানুষের পাশে থাকার জন্য, প্রত্যেকটা এলাকায় তাদের সুবিধা অসুবিধাগুলো এলাকার মানুষের দেখার জন্য এবং বিপদ আপদ হলে সবার আগে ছুটে দেওয়া ছুটে যাওয়ার জন্য। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে কিছু এখানে নির্দেশ দেওয়ার মতো কিছু নেই, ইতিমধ্যেই সেই কাজই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলার ছোট বড় মাঝারি সমস্ত নেতা নেত্রীরা সেই কাজ করে। আর এখানে নতুন করে কিছু নেই, মানুষ তো উন্নয়ন দেখে ভোট দেয়। দেখুন, যে ছেলেটা বারো মাস ঠিকঠাকভাবে পড়া করে তাকে এক্সামের সময় তাকে রাত জেগে পড়াশোনা করতে হয় না। যারা পড়াশোনা করে না সারা বছর গিয়ে ওই কোনো গাছতলায় বসে যখন কেউ বিড়ি ফোকে, যে পড়াশোনা করে না, সেই ছেলেটাকে এলে ওই পরীক্ষা আসলে পারে তখন তাকে অনেক বেশি রাত জেগে পড়াশোনা করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর কাজ করে, নতুন করে ইলেকশন আসছে বলে নতুন কিছু কিছু করার নেই। যারা ঠিক সময় পড়াশোনা করে না, যারা মানুষের পাশে থাকে না, তারা অপপ্রচারের একটা ডালি সাজিয়ে অপপ্রচারের একটা ডালি সাজিয়ে তারা এখানে অপপ্রচার শুরু করবে।